আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি আছি তোমাদের সাথে mostafa sir. আজকে আমি তোমাদের জীববিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিক মাইটোকন্ড্রিয়া সম্পর্কে আলোচনা করব। এটি গ নাম্বারের জন্য খুবই প্রযোজ্য। তাহলে মাইটোকন্ড্রিয়া চিত্রে আগে অবশ্যই দিতে হবে, তারপরে তার বিবরণ এবং কাকে বলে সেই সম্বন্ধে। তার আগে একটু বলে দিই, মাইটোকন্ড্রিয়া আবিষ্কারের পূর্বে বহু বৈজ্ঞানিক বহু বহুবার এদের নাম দিয়েছেন এবং সে নামের পরিবর্তে শেষে ব্যান্ডটা মাইটোকন্ড্রিয়ার নাম দিতে সক্ষম হয়েছে। প্রথম এ কলিকার বৈজ্ঞানিক মাইটোকন্ড্রিয়ার নাম দিয়েছিল সার্কেজোম। কি জোম? সার্কেজোম। পরবর্তী আরেক বৈজ্ঞানিক ফ্লেমিং এর নাম দেন ফিলিয়া এবং 1886 সালে অল্টম্যান এর নাম দেন বায়োব্লাস্ট। পরবর্তীতে বৈজ্ঞানিক বেন্ডা এর নাম দেন মাইটোকন্ড্রিয়া। আজ পর্যন্ত এটির নামেই মাইটোকন্ড্রিয়া চলে। বহু বৈজ্ঞানিক এর অন্তর্গঠন ও কাজের বিবরণ দিয়ে আসছে। মাইটোকন্ড্রিয়া হলো একটি সাইটোপ্লাজমের একটি অঙ্গাণুর অংশ, যাকে বলা হয় উৎসেচক পদার্থ। কি পদার্থ? উৎসেচক পদার্থ। এই উৎসেচক পদার্থ থেকে মাইটোকন্ড্রিয়া শব্দটি আমরা পেয়ে থাকি। তবে বেশিরভাগ উদ্ভিদ ও প্রাণী কোষেও মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়। এই প্রিয় ছাত্রছাত্রীরা, চিত্রটি অবশ্যই লাগবে এবং কিভাবে বর্ণনা দিবা, যে আগে তোমরা একটা বৃত্ত কি বানিয়ে নেবা, একটা মাইটোকন্ড্রিয়ার চিত্র অংশ ফর্মুলা নেবেন, এখান থেকে 5টি দাগ দিবেন। কয়টি? 5টি। একটা, দুইটা, তিনটা, চারটি, পাঁচটি। কটা হলো? 5টি। এক সমান দাগ, একটা, দুইটা, তিনটা। তাহলে খুব সুন্দরভাবে দিলাম।
এটা আমাদের মাইটোকন্ড্রিয়া চিত্র হয়ে গেল। খুব সহজ ছাত্র চিত্র। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দাগ দিবা। দেওয়ার পর এটা ইচ্ছা মতো নিতে পারো, আর এটা সবসময় পেটটা এই ভিতর দিয়ে দিবা এবং এর দাগটা এইভাবে এই ভেতর দিয়ে দাগ হবে। আবার ইচ্ছা এটা এইভাবে নিতে পারো এবং এটাও এইভাবে দিতে পারো তোমরা, এই দাগটা সমান এই দাগটা ভিতরে, এই দাগটা সমান এই দাগটা ভিতরে, তাহলে হয়ে গেল আমাদের মাইটোকন্ড্রিয়ার চিত্র। তাহলে এটি কিছু দানাদার পদার্থ থাকলো, অর্থাৎ এই যে কোষে পূর্ণ, এই যে ফুল স্টপ মানে দানাদার, এগুলো হচ্ছে দানাদার, এই যে দানাদার জাতীয় মতন, এগুলাকে বলা হয় অক্সিজোন বা সুবৃন্তকার গোলাকার বস্তু। কি বস্তু? সুবৃন্তকার গোলাকার বস্তু। এই দাগ দিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে অন্তঃস্তর, এটা হচ্ছে বহিঃস্তর, অর্থাৎ ঝিল্লি, অন্তঃঝিল্লি বা বহিঃঝিল্লি। এই দানাদার অংশগুলোকে বলা হয় অক্সিজোন, আর এই ভাঁজ অংশটাকে বলা হয় ক্রিস্টি, আর ভিতরে মাইটোকন্ড্রিয়ার ভিতরে অংশকে বলা হয় ম্যাট্রিক্স। শেষ ছাত্রছাত্রীরা, এটাই একটা আহামরি কিছু নয়। আর চিত্র লিখবা অবশ্যই চিত্র মাইটোকন্ড্রিয়া, চিত্র অবশ্যই কি মাইটোকন্ড্রিয়া। এটা খুব সহজভাবে আঁকলাম। তাহলে এটা বর্ণনা আমরা কিভাবে দিব, পরীক্ষা আসলে আমরা কিভাবে লিখব, যে আগে লিখবো যে মাইটোকন্ড্রিয়া কাকে বলে সে সম্পর্কে লিখবো, যে দুইটি পর্দা দ্বারা আবৃত যে সকল গোলাকার বা ডিম্বাকার সুতার মতো অঙ্গাণু ইউক্যারিওটিক কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্ত অবস্থায় ছড়িয়ে থাকে তাদেরকে মাইটোকন্ড্রিয়া বলে। তাহলে মাইটোকন্ড্রিয়া কাকে বললো সে সম্পর্কে আমি বললাম। এবার মাইটোকন্ড্রিয়ার বিবরণ সম্পর্কে আলোচনা। আমরা চিত্রের মাধ্যমে খুব সহজভাবে লিখতে পারবো প্রিয় ছাত্রছাত্রীরা। মাইটোকন্ড্রিয়া হচ্ছে দুই দ্বিস্তর পর্দা দ্বারা আবৃত। তাহলে মাইটোকন্ড্রিয়া কয় স্তর? দ্বিস্তর, অর্থাৎ এটা একটা স্তর, এটা একটা স্তর, দুইটা স্তর, দ্বিস্তর পর্দা দ্বারা আবৃত। বাইরের স্তরটি হচ্ছে বহিঃস্তর বা ঝিল্লি। তাহলে বাইরের স্তরটি বলা হয় বহিঃস্তর বা ঝিল্লি, এবং ভিতরের মানে এই ভিতরের স্তরকে বলা হয় অন্তঃস্তর ঝিল্লি। এই অন্তঃস্তরের ভিতরে এগুলা কয় ভাঁজ, এগুলা কয় কি ভাঁজ। এই অন্তঃস্তরের ভিতরে কতগুলো ভাঁজ থাকে তাদেরকে ক্রিস্টি বলে। এই ভাঁজের অংশটাকে কি বলা হয়? ক্রিস্টি। এটা একটা ভাঁজ, এটা একটা ভাঁজ, এটা একটা ভাঁজ, কতগুলো ভাঁজ থাকে তাদেরকে বলা হয় ক্রিস্টি। ক্রিস্টি। কিন্তু ক্রিস্টির গায়ে কতগুলো, ক্রিস্টির গায়ে কতগুলো সবৃন্ত যুক্ত গোলাকার দানাদার বস্তু থাকে তাদেরকে বলে অক্সিজোম। তাদেরকে কি বলে? অক্সিজোম। যে দানাদার বস্তু থাকে তাদেরকে বলে অক্সিজোম। যে অর্থাৎ এই যে দানাদার বস্তুগুলো আছে এগুলোকে বলা হয় অক্সিজোম। অক্সিজোমের অর্থাৎ এদের ভিতরে অংশটিকে ম্যাট্রিক্স বলে, ম্যাট্রিক্স বলে, যা শ্বসনের চারটি ধাপের মধ্যে দুইটি ধাপ এখানে সংগঠিত হয়। এখানে দুইটি ধাপ কি সংগঠিত হয়? এগুলো হলো ক্রেবস চক্র ও ইলেকট্রন প্রবাহতন্ত্র। ক্রেবস চক্র ও ইলেকট্রন প্রবাহতন্ত্র। আর বাকি দুইটি সাইটোপ্লাজমে সংগঠিত হয়। তাহলে দুইটি এই ম্যাট্রিক্সের ভিতরে দুইটি ধাপ সম্পূর্ণ হয়, একটি হলো কি ক্রেবস চক্র আর একটি হচ্ছে কি প্রবাহতন্ত্র। প্রিয় ছাত্রছাত্রীরা, যে ক্রেবস চক্রের ভিতরে যে শক্তিগুলো উৎপন্ন হয় সেগুলো কিন্তু পাওয়ার হাউস বলা হয়। সেই জন্য ক্রেবস চক্রে শ্বসন প্রক্রিয়ার বা বিক্রিয়ার ধাপ মধ্যে ধাপ বেশি সংঘটিত হওয়ায় এখানে বেশি শক্তি উৎপন্ন হয়। তাহলে এখানে বেশি শক্তি কি উৎপন্ন হয়? যে ক্রেবস চক্রে যে শ্বসন প্রক্রিয়া সংঘটিত হয় এখানে বেশি শক্তি উৎপন্ন হয়, এই জন্য মাইটোকন্ড্রিয়াকে শক্তির পাওয়ার হাউস বলা হয়, পাওয়ার হাউস বলা হয়। কিন্তু সকল উদ্ভিদ যেগুলো সুকেন্দ্রিক বা প্রকৃত কোষ উদ্ভিদ ও প্রাণীর ক্ষেত্রে মাইটোকন্ড্রিয়া সংগ্রহ পাওয়া যায়। প্রতিটি মাইটোকন্ড্রিয়ায় 100টি কোএনজাইম থাকে। এছাড়াও উদ্ভিদ প্রতিটি উদ্ভিদ ও প্রাণীকোষে 100 থেকে 2000 পর্যন্ত মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়।
কিন্তু কিছু কিছু প্রোটোপ্লাজম এর মধ্যে মাইটোকন্ড্রিয়া পাওয়া যায় না। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা চিত্রের মাধ্যমে খুব সুন্দরভাবে এটা বর্ণনা দিতে পারি, তাই তোমরা অবশ্যই চিত্র দিয়ে তারপর ইন্ডিকেট করে নিয়ে এটির বিবরণ তোমরা সুন্দরভাবে দিতে পারবা। আমি চিত্র দিয়ে আরেকবার বলতেছি প্রিয় ছাত্রছাত্রীরা যে উপরের চিত্রটি হলো একটি মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া দ্বিস্তর বিশিষ্ট, একটা বহিস্তর একটা অন্তঃস্তর। অন্তঃস্তরের ভিতরে কতগুলো ভাঁজ অংশ থাকে, এই ভাঁজ অংশ থাকে, এই ভাঁজ অংশগুলোকে বলা হয় ক্রিস্টি। এই ভাঁজ অংশগুলোকে বলা হয় কি? ক্রিস্টি। আর ক্রিস্টির গায়ে কতগুলো সবিন্তি বা বিন্ত দানাদার গোলাকার বস্তু থাকে, তাদেরকে বলা হয় অক্সিজেন। এই উপাদানগুলোকে কি বলা হয়? অক্সিজেন। এবং এদের ভিতরে অর্থাৎ এই যে মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে ম্যাট্রিক্স অবস্থান করে, কি অবস্থান করে? ম্যাট্রিক্স অবস্থান করে। ম্যাট্রিক্সে যে অর্থাৎ ম্যাট্রিক্স হচ্ছে একটি শ্বসন প্রক্রিয়া, যার আমরা জানি যে শ্বসন প্রক্রিয়ায় চারটি ধাপ সংঘটিত হয়। একটি হলো গ্লাইকোলাইজিং, দ্বিতীয়টি হলো কি এসিটাইল কো, এবং তৃতীয়টি হলো কি ক্রেবস চক্র, চতুর্থটি হলো কি ইলেকট্রন প্রবাহ তন্ত্র। এই চারটি ধাপের মধ্যে ম্যাট্রিক্সে বেশি পরিমাণ ক্রেবস চক্রটি সংঘটিত হয়, যার কারণে এই ক্রেবস চক্রটি এক ধরনের বেশি শক্তি পাওয়া যায়, এজন্য একে শক্তি মাইটোকন্ড্রিয়াকে শক্তি পাওয়ার হাউস বলা হয়। কিন্তু প্রতিটি মাইটোকন্ড্রিয়াতে 100টি কোএনজাইম থাকে। এই কোএনজাইমটি এমন এক প্রকার শক্তি, এই কোএনজাইম থেকেই এক ধরনের শক্তি পাওয়া যায়। এবং প্রতিটি তবে প্রায় সকল প্রকৃত বা সুকেন্দ্রিক কোষেও মাইটোকন্ড্রিয়া উদ্ভিদ ও প্রাণীর ক্ষেত্রে মাইটোকন্ড্রিয়া দেখা যায় এবং প্রতিটি উদ্ভিদ ও প্রাণীর কেন্দ্রে 100 থেকে 1000 2000 পর্যন্ত মাইটোকন্ড্রিয়া পাওয়া যায়। কিন্তু কিছু প্রোটোপ্লাজম উদ্ভিদ কেন্দ্রেও এই মাইটোকন্ড্রিয়া পাওয়া যায় না। প্রিয় ছাত্রছাত্রীরা, এটা সুন্দরভাবে তোমরা চিত্রের মাধ্যমে খুব বর্ণনা দিতে পারবে। আশা করি মাইটোকন্ড্রিয়াটি তোমরা সহজভাবে বুঝতে পারছো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।